আগামী 21শে জুলাই ধর্মতলায় ঐতিহাসিক শহীদ স্মরণ সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে আজ ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় আমিনপুর বাজারে। তৃণমূল কংগ্রেসের যে 13 জন কর্মী শহীদ হয়েছিলেন তাদের একটাই দাবি ছিল, নিজের ভোট নিজে দিন এবং বাংলা থেকে সন্ত্রাস মুক্ত করা এপিক কার্ডের দাবিতে কলকাতায় সমাবেশে যোগ দিয়েছিলেন। সেখানে পুলিশের গুলিতে 13 জন কর্মী প্রাণ হারান। তাই 21শে জুলাই সেই 13 জন শহীদের স্মরণে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীরা সমবেত হয়ে শ্রদ্ধা জানায়। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শম্ভু ঘোষ, পঞ্চায়েত সমিতি সভাপতি মনোয়ারা বিবি, প্রাক্তন পঞ্চায়েত সমিতি সভাপতি ইফতিকার উদ্দিন, পঞ্চায়েত সমিতি সহসভাপতি মেহেদি হাসান, জেলা পরিষদ সদস্য সাবিনা খাতুন, পঞ্চায়েত উপপ্রধান নজিবুর রহমান, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আব্দুর রহুব, তৃণমূল নেতা রেজাউল করিম ঝন্টু ও তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ।
না, আমরা মমতা মানুষ যেটা বলে সেটা করে, মানুষের পালটা মমতা ভালো বোঝে। তাই যে শহীদ হয়েছে যারা, কেন সিপিএম কংগ্রেসকে নীল হয়েছে কেন? ওরা ভেতরে বেইমানি করেছে, গোটা গোটা খেলেছে। মমতা গোটা করা করে না, যিনি আলাদা বলে পরিষ্কার বলে। তাই মমতা ব্যানার্জি মানে আস্থা, মমতা ব্যানার্জির নাম হচ্ছে ভরসা। আর মমতা ব্যানার্জি বলেছে বদলাই বদল চাই, তাই সিপিএমের হার মাত্রা এখনও বল তো বেঁচে আছে, আর বেঁচে শুধু নয়, এখনও তারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে মাইক নিয়ে মমতা ব্যানার্জির বাপ বাপ তুলছে। তথাপি আমরা এই গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষ করতে পারে। তাই আমরা গণতন্ত্রে মানুষ শেষ কথা বলবে আমরা বিশ্বাস করি। আর ওদের মানুষ ওই নীল করে দিয়েছে। 21 সালে বলুন, 16 সালে বলুন, আর 24 সালে বলুন, মার ভোগে চলে গেছে বলেছি। আর কংগ্রেস তাই বিজেপিটা মিথ্যে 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 করে মানুষকে শুধু ললিপপ দেখিয়ে দেখিয়ে বিজেপিটা ধ্বংস হয়ে যাবে। আর বিজেপিরা সুকান্ত, দিলীপ এরকম করতে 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 ওরা শেষ হয়ে যাবে হয়েছে ওদের। আর 35 বলে হয়েছে 12, হ্যাঁ 12 তো ওরা আরও কম, দু তিনটে কমতো। সুকান্ত মজুমদার রাত্রিবেলা জিতেছে, 5-7 হাজার করে জিতেছে। এই যে দশা।
ওসব কারোর কথা পরোয়া করি না, কারণ ও তো মানে বেইমান, বিশ্বাসঘাতক একেবারে। উনি একটা টিএমসির খেয়ে পরে গোছানো হয়ে গেছে, জেলে যাবার ভয়ে উনি আজকের বিজেপিতে গিয়ে চলে গেছে। ওয়াশিং মেশিনের মতন, যেটা ওয়াশিং মেশিনে ঢোকে সেটা পরিষ্কার সাফ হয়ে যায়, মনে করছে আমি পরিষ্কার সাফ হয়ে গেছি। ওই জন্য এর আগে দেখতে পেলেন না যে বিধানসভার আগে কত আমাদের এমএলএ এমপিদের তুলেছে, এবং এই ঠিক লোকসভার আগে আমাদের লোকজনদের মানে ইডি সিবিআই দিয়ে ভয় দেখিয়ে তাদের তুলে নিয়েছে। কিন্তু মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মানুষ শেষ কথা বলে, মানুষ মানে সরকার গড়ার কারিগর হচ্ছে মানুষ, ওই জন্য মানুষ প্রত্যাখ্যান করে ওদের তুলে দিয়েছে। আজকের পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, শুভেন্দুর কথা আমরা মনে করিনি কিছু। ওটা আমরা ওদের কথাই আমরা কোনো মানে সমালোচনা করব না। ওরা দেখে নেবে, ভারতবর্ষ কাঁপিয়ে দেবে। বাংলার নেত্রী, জননেত্রী আজকের যেভাবে 13 জনকে হত্যা করেছিল বামফ্রন্টের পুলিশ, আজকের সেই 21শে জুলাই কাঁপিয়ে দেবে। প্রত্যেকটা দল দেখে নেবে যে এবারকারের 21শে জুলাই অন্য হবে। লক্ষ্মীর ভাণ্ডারটা বড় কথা না, দিদি তো 74টা প্রকল্প দিচ্ছে। আজকের শুধু লক্ষ্মীর ভাণ্ডারটা সামনে আসছে না, মানুষ বুঝে গেছে যে আজকের 34 বছর সিপিএম করে এইসব রাস্তাঘাট, কারেন্ট থেকে, শিক্ষার দিক থেকে কোনো কিছু তারা সুযোগ সুবিধা পায়নি। এবং বিজেপি 10 বছর হয়ে গেল, সেও বেশি কিছু পায়নি। আজ তৃণমূল কংগ্রেস এই 12 বছরের মধ্যে যা উন্নয়ন দিয়েছে মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে যেমন লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, তেমন কন্যাশ্রী দিয়েছে, তেমন রূপশ্রী দিচ্ছে এবং স্বাস্থ্যসাথী দিয়েছে। সেই এতে মহিলারা কিন্তু বিশেষ করে আরও আগ্রহী হয়ে নেমেছে। যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, ওই জন্য মহিলাদের আগিয়ে আনার জন্য দিদি আজকের বিশাল প্রত্যেকটা প্রকল্প মহিলাদের আগে দিচ্ছে। ওই জন্য আজকের মহিলারা এই সামনের সারিতে আগে চলে এসেছে।
জুলাই আসলে এমনি আমরা অ্যাকচুয়ালি 21শে জুলাই তো আমাদের একটা দুঃখের দিন, কিন্তু আমাদের আনন্দ হয় যে কখন আমরা ধর্মতলায় যাব শহীদের স্মরণে। এই জন্যই মানুষ এবং আমাদের কর্মীরা সবাই আনন্দে উত্তল হয়ে যায় যে কখন ধর্মতলায় যাব।
নো এপিক নো ভোট, যার জন্য আন্দোলন করেছিলেন, 13 জন শহীদ হয়েছিল, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, যা এই যে আইডেন্টি, নো আইডেন্টি, যে ভোটার পরিচয়পত্র, এটা একমাত্র ভারতবর্ষের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতে গিয়ে 13 জন তাজা শহীদ যুবককে রক্তাক্ত অবস্থা করে দিয়েছিল। সিপিএমের হারমাত একদিকে, সিপিএমের এক ধরনের পুলিশ, এদের নেতৃত্বে তাদেরকে মেরে দেওয়া হয়েছিল। সেই থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চিন্তা করেছিল এই 13 জন শহীদের জন্য এই 21শে জুলাই শহীদ স্মরণে দিবস ডাক দেওয়া হয়। দলের নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলা পরিবর্তন হয়েছে 34 বছরের বাম ক্ষমতার পরে, শুধু শহীদদের পাশে তো অবশ্যই আছে দিদি, আগামী দিন দল যতদিন থাকবে ততদিন দিদি শহীদদের পাশে থাকবে এবং আমরা আছি। যদি বাংলার জন্য, দিদির জন্য, যদি তৃণমূল কংগ্রেসের জন্য যদি আরও রক্ত দিতে হয় তাহলে আমরা প্রস্তুত আছি, আমরা দিতে রাজি আছি।
কত লোক যাবে আপনার অঞ্চল থেকে?
ও হিসেব নেই, আমার অঞ্চলে 26টা গাড়ি যাবে, বাস আর ছোট গাড়ি খান 30।
প্রত্যেকবার একুশের মঞ্চ থেকে কোনো না কোনো কিছু ঘোষণা দেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবারেও কি আশায় আছেন?
অবশ্যই আকাঙ্ক্ষায় আমরা ছুটে ধর্মতলায় যাব।
Thank you, thank you.